খুলনা মহানগরীর আবাসিক হোটেলগুলোতে আড়ালে চলছে রমরমা দেহ ব্যবসা। এসব অনৈতিক অসামাজিক কাজগুলো বন্ধ করতে কঠোর অবস্থানে নেমেছে খুলনা মেট্রোপলিটন পুলিশ। গেল চব্বিশ ঘন্টায় মহানগরীর বেশ কয়েকটি আবাসিক হোটেলে অভিযান পরিচালনা করেছে পুলিশ। এর মধ্যে অনৈতিক কাজ করার অপরাধে বারো জন নারী পুরুষকে গ্রেপ্তার করেছে ডিবি ও সংশ্লিষ্ট সদর থানা পুলিশ। যার মধ্যে গেল শুক্রবার রাতে নগরের হোটেল গোল্ডেন স্টার ইন্টারন্যাশনাল থেকে গোয়েন্দা পুলিশ অভিযান পরিচালনা করে ছয় জনকে গ্রেপ্তার করে। এছাড়া নগরের ডাকবাংলা মোড়ের সোনালী ব্যাংকের বিপরীত হোটেলে গার্ডেন থেকে পাঁচজন নারী পুরুষকে গ্রেপ্তার করে সদর থানা পুলিশ। তবে গ্রেপ্তারকৃতরা অধিকাংশ অল্প বয়সী তরুণ তরুণী। এছাড়া অভিযান অব্যাহত রয়েছে, পাশাপাশি গোয়েন্দা নজরদারি রাখা আছে এসব আবাসিক হোটেলগুলোতে। মূলত দীর্ঘদিন যাবৎ প্রশাসনের নাকের ডগায় থাকা নগরের বেশ কয়েকটি আবাসিক হোটেলে নিরাপদে মাদক কারবার ও মাদক সেবন ও দেহ ব্যবসা চালিয়ে যাচ্ছিল। খুলনার নাগরিক নেতা সৈয়দ আলী হাকিম বলেন, খুলনায় আবাসিক হোটেলগুলোর সামনে দাঁড়িয়ে কথা বলতে এখন লজ্জা করে। বর্তমানে এমন বেহাল অবস্থা ডাকবাংলা মোড় ও সাতরাস্তা মোড়ে দেখা যাচ্ছে। এ ব্যাপারে কেএমপির ডিসি মোহাম্মদ তাজুল ইসলাম বলেন, কেএমপি কমিশনার নির্দেশে খুলনা নগরীর কোনো আবাসিক হোটেলে দেহ ব্যবসা চলবে না। কেএমপির সকল সদস্যরা এ বিষয়ে কঠোর অবস্থানে। এই অভিযান চলমান প্রক্রিয়া। এছাড়া অন্যান্য কোনো জায়গায় দেহ ব্যবসা হচ্ছে কিনা এমন তথ্য পেলে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।